নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। সন্দেশখালি যেন পিছু ছাড়ছে না। উত্তর 24 পরগনার প্রত্যন্ত গ্রাম এই সন্দেশখালি এখন সর্বদা খবরের শিরোনামে। শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি থেকে শুরু করে বিস্ফোরক উদ্ধার, এনএসজি নিয়েও সর্বত্র বাংলার প্রতিটি মানুষের মুখে সমালোচিত এই সন্দেশখালি। ইতিমধ্যে শাহজাহান শেখকে নিয়ে গানও তৈরি করে ফেলেছে বেশ কিছু মহিলারা। আর অন্যদিকে বসিরহাট লোকসভার প্রার্থী রেখা পাত্রকে নিয়ে চলছে বাক বিতণ্ডা ও গণ্ডগোল।
মমতা দিদির ঘরে পশ্চিমবঙ্গের শহরে, মমতা দিদির ঘরে জন্ম নিল শাহজাহান। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। মোদির নাম জপ, নাম ভজ, নাম করো সার, মোদি নামে ভাসাও তরি হয়ে যাবে পার। মোদির নাম জপ, নাম ভজ, নাম করো সার, মোদি নামে ভাসাও তরি হয়ে যাবে সার। মোদি নামে মাতোয়ারা, মোদি নামে মাতোয়ারা সারা রাজ্যের নাম। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। যত পাপী রাক্ষস ছিল এই তৃণমূলের দলে, সন্দেশখালীর আন্দোলনে কিছু গেল জেলে। যত পাপী রাক্ষস ছিল এই তৃণমূলের দলে, সন্দেশখালীর আন্দোলনে কিছু গেল জেলে। আরো যত পাপী আছে, আরো যত পাপী আছে সারা দেশ জুড়ে, মোদিজির হাত ধরে ভরবো তাদের জেলে। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। যত কয়লা চোর গরু চোর আছে এই দলে, শিক্ষা চুরি করে তারা টাকা নিল ভরে। যত কয়লা চোর গরু চোর আছে এই দলে, শিক্ষা চুরি করে তারা টাকা নিল ভরে। নারী শক্তি সবাই মিলে, নারী শক্তি সবাই মিলে দুর্গা শক্তি হয়ে রাক্ষসদের বধ করব সারা দেশ জুড়ে। কে আনিল রে, এ কি হলো রে, এ সমাজের সম্মান। আমরা আনবো রে মোদিজিকে, রাখবো তার সম্মান। আমরা আনবো রে মোদিজিকে, রাখবো তার সম্মান।